আসসালামু আলাইকুম। আমরা এলপিএ ওয়ার্ল্ড থেকে smart agriculture robot তৈরি করছি। এটির সাহায্যে অল্প সময়ে স্বল্প পরিশ্রমে একাধিক কৃষকের কাজ ঘরে বসেই করা যাবে। যেমন এর সাহায্যে আমরা বীজ বপন করতে পারবো, কীটনাশক ছিটাতে পারবো এবং পাশাপাশি এটার মাধ্যমে আমরা স্প্রে করতে পারবো। এই পাশাপাশি এই কৃষক যখন জমিতে যাবে, জমিতে আমাদের যে মেজর প্রবলেম নিড়ানি দেওয়ার প্রবলেম, এই নিড়ানি দেওয়ার কাজটিও আমাদের Robot করতে পারবে। যে সামনে তার জন্য আমরা ব্লেড লাগিয়েছি, এই ব্লেডের মাধ্যমে Robot নিড়ানির কাজটা করতে পারবে। পাশাপাশি আমাদের শুধু গাছের মাথা কাটলে গাছটি কয়েকদিন পর আবার জন্মানোর সম্ভাবনা থাকে, সে কারণে আমরা পেছনে আবার চাষের ব্যবস্থা করেছি যে সেই শেকড়টা যে থাকে সেই শেকড়টা পরবর্তীতে আবার তুলে ফেলবে, তাহলে সেই আগাছাটা আমাদের বারবার জন্ম নেওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। পাশাপাশি আমরা এখানে আরেকটা সিস্টেম অ্যাড করেছি, যেহেতু আমরা মাঠে যাব না, ঘরে বসেই কাজ করব, তো কৃষি জমির অবস্থা কি আছে সেটা দেখার জন্য আমরা এখানে সোয়েল ময়েশ্চার সেন্সর লাগাইছি, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে মাটিতে আমাদের কয়েকদিন পর পানি প্রয়োজন হবে, এখন পানি প্রয়োজন আছে কিনা সেটা আমরা দেখতে পারবো। যেটা মাটিতে গেলেই আমরা বুঝতে পারবো যে মাটিতে কতদিন পর পানির প্রয়োজন হবে। কাজ শেষে আমরা আবার তুলে নিব প্রয়োজন চেক করার পর। এবং এটার সাহায্যে আমরা বৃহৎ এরিয়া জুড়ে পানি সার ছিটাতে পারবো। তার জন্য আমরা মাথাকে যে কোনো যদি নির্দিষ্ট স্থানে প্রয়োজন হয় নির্দিষ্ট দিকে দিতে পারবো, অথবা যদি ঘোরানোর প্রয়োজন হয় আমরা ঘোরাইতেও পারবো। এবং এই Robot কে আমরা এখানে সেন্সর ইউজ করেছি, যে সেন্সরের মাধ্যমে জমিতে যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় সেটা সে ডিটেক্ট করতে পারবে। পাশাপাশি আমরা এখানে ফ্লেম সেন্সর ইউজ করেছি। আমাদের বিভিন্ন জায়গার মতো খেতে অনেক সময় শ্রমিকের অসাবধানতা বশত আগুন লেগে যায়, কখনো যদি আগুন লেগে যায় সেটিও এই ডিটেক্ট করে বুঝাইতে পারবে। এবং পাশাপাশি এখানে যেহেতু আমরা স্প্রে করতেছি, পানি চেম্বার ভিতরে আছে, তো পানিতে আমাদের কতটুকু ওয়াটার আছে আমরা ওয়াটারের জন্য এপাশে ইন্ডিকেটর ইউজ করেছি। এবং একসাথে বীজ এবং কীটনাশক ছেটানোর জন্য আমরা মাথাতে দুটো চেম্বার করেছি। এই দুই চেম্বারের মধ্যে আমরা এক পাশে সার অথবা এক পাশে কোনো বীজ দিতে পারবো। পাশাপাশি আমরা এর মাধ্যমে মেজারমেন্ট করতে পারবো যে আমরা কতটুকু সার বা কতটুকু বীজ জমিতে দেব। আশা করছি এই প্রজেক্টটি বাস্তবায়ন হলে কৃষিতে টেকসই উন্নয়ন সম্ভব হবে। কম সময়ে কৃষকরা অনেক বেশি কাজ করতে পারবে। পরিবেশগত ভারসাম্যতা, কৃষি যে চ্যালেঞ্জ আছে, এই Robot টি বাস্তবায়ন হলে ইনশাআল্লাহ আমাদের অনেক সুফল আসবে বলে আশা করছি আমরা।